আমার তো সবটাই লাভ। আমার কিন্তু মূলত আমি যদি দশ টাকাও বেশি তো আমার
তাহলে দশ টাকা কেজি লয়। কি ফুলের কি গাছের কি মধু?
মানে বড় চাইকের
কবে ভাঙছেন?
আজকে রাত্রে
কোন জায়গায় ভাঙছেন?
পাঁচ ভাগ।
অরিজিনাল মধু চেনার উপায় কি?
আপনি যেভাবে খুশি এইভাবে পরীক্ষা নিরীক্ষা করবেন, কোনো সমস্যা নেই।
আপনার পরীক্ষাটা কি? আপনার
না, আমার কোনো পরীক্ষা নাই। আমার পরীক্ষা একটা, আমি নিজে ভাঙছি, এটাই আমার পরীক্ষা।
মানে আমি কেমনে বুঝলাম যে
আপনি যেভাবে মানে নেটের চার্জটা দেখেন, যতভাবে আপনি
এটা না, আপনি যে মধু ব্যবসা তো করেন, আপনার দৃষ্টিতে পরীক্ষাটা কি?
না, আমি ব্যবসা করি না তো সবসময় এমনি একটু একটু বাংলে বুঝছেন এই আনি আর কি।
আচ্ছা, এতে আপনি কি বুঝেন যে কি পরীক্ষা করলে মধুটা খাঁটি হয়? এতে আপনার জ্ঞানটা কি?
যেমন আমার জ্ঞানটা হইলো যে মনে করুন কাঁচের গ্লাসের মধ্যে পানি লইয়ে অনেকে পরীক্ষা করে, অনেকে সুন্দর করে, হ্যাঁ এটা আমি কইতাম না, আমি তো ব্যবসা করি না।
হ্যাঁ, অরিজিনাল পরীক্ষা কোনটা? আপনি কি এর ব্যবসাটা করেন?
মানে আপনি যেটা বলতেছেন যে অরিজিনাল মানুষে করে যেটা আর কি, এই আধা কেজি এক কেজি
কয় কেজি বেরিয়েছে? কয়দিন পরে পরে ভাঙে?
পনেরো দিন বা কোন যে সময় ফুল না চায় এই সময় এক মাস
কত এটা কেজি?
এক হাজার টাকা কেজি তো
এক হাজার টাকা কেজি। কিভাবে এক হাজার টাকা?
কেজি চাইতেছে আর কি এক হাজার টাকা। আল্লাহ যার কাছে যেরকম বিক্রি করুন সর্বশেষ এটার কোনো গায়ে রেট লেয়া নাই, যার কাছ থেকে যেরকম লোন যায়।
সর্বশেষ কত বেচে? মানে আপনি সর্বনিম্ন কত বিক্রি করলে আপনার লাভ হয়?
আমার তো সবটাই লাভ। আমার কিন্তু মূলত আমি যদি দশ টাকাও বেশি তো আমার লাভ।
তাহলে দশ টাকা কেজি লয়।
হ্যাঁ মানে আমি বলতেছি আর কি দশ টাকা বেচতে আমার লাভ লাগার জন্য
হ্যাঁ, মাসি টাসি
এটা আমি মনে করুন কিনে আনছি না, আমি যে মানে একবারে খারাপ তা না, যখন খারাপ কোন সময় যখন খাদ্য দেওয়া লাগে, তখন কোনো খাদ্য দেওয়া লাগে না।
অরিজিনাল মধু আপনি ঘুরে বেতন লাগবে না, আপনি এমনি
না না, এটা তো আমার পালাটা।
ভালোটা আপনি এলাকাতে বেচতে পারেন, এত দূর লাগে।
ঘটনা হলো কি আপনার আমি বলি, মাসে তো দুই চার কেজি মধু পাই, এরকম আমাদের এলাকায় প্রচুর পরিমাণ চাষ করে।
মধু কেনার ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। ওনাকে যে একেবারে অবিশ্বাস করছি ব্যাপারটা এরকম না। তো একজন মানুষকে তো আপনার প্রমাণ ছাড়া অবিশ্বাস করা যায় না। আমি কথার স্বার্থে কথার পিঠে কথা বলেছি, এতে অনেকগুলো কথা ওনার বেরিয়ে এসেছে। তার মধুটা এখানে সম্পূর্ণ ভেজাল, এটা বলাটা অন্যায়। টোটালি ভালো হতে পারে, কিন্তু আমরা দু একজন যারা ওখানে অবস্থান করছিলাম, আমাদের প্রশ্ন ছিল সে এত দূর থেকে এখানে নিয়ে আসার দরকার কি? খাঁটি মধু গাছের নিচেই বিক্রি হয়ে যায়, এটা বহু প্রমাণ আছে। আমি যখন অনলাইনে করোনার সময় কাজ করতাম, আমি তখন মধুটা একবারে ওই গ্রাম অঞ্চলে যেগুলো ঝুলে থাকতো এগুলো গাছের নিচ থেকে নিতে অনেক কষ্ট হতো। পাড়া মহল্লার মানুষজন এসে ভিড় করতো বোতল নেওয়া, ওইখান থেকে মানে তিন চার কেজি টোটাল সারাদিনে ঘুরে পাঁচ সাত কেজি মধু কালেকশন করা আমার জন্য কঠিন হয়ে যেত, কারণ ওই আশেপাশের মানুষজন এসে নিয়ে যেত। খাঁটি মধু গাছ থেকে নামাইছে, ক্রেতার অভাব নাই। তো এত দূর পর্যন্ত আসার কারণটা কি, এটাই আমার প্রশ্ন ছিল। কিন্তু সে যে রং, এটা আমি বলতে চাই না। আপনার মন্তব্য থাকতে পারে, আপনি করতে পারেন। আল্লাহ হাফেজ।